গুড ইভিনিং বন্ধুরা, আমি আবারও চলে এলাম নতুন একটা রেসিপির সঙ্গে। আমি Asha, আমার চ্যানেল Creation of Asha আপনাদের সকলকে স্বাগতম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের একটা অত্যন্ত লোভনীয়, অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত স্বাস্থ্যকর রেসিপি। তো চলুন, এখানে আমি উনান জেলে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা খুব ভালোভাবে গরম হোক, ততক্ষণে আমি মাছের মধ্যে মেখে নিলাম পরিমিত লবণ আর অবশ্যই পরিমিত হলুদ। যে কোনো ঝোলের অথবা তরকারির মাছ ভাজার ক্ষেত্রে আমি সাধারণত লবণ হলুদই ইউজ করে থাকি। লঙ্কার গুঁড়ো খুব রেয়ার ইউজ করি বা ইউজ করি না বললেই হয়, কারণ লঙ্কার গুঁড়ো খুব তাড়াতাড়ি তেলের মধ্যে জ্বলে যায় আর জ্বলা পোড়া জিনিস স্বাদে তিতা হয়। সেই কারণেই গুঁড়ো লঙ্কাটা ভাজার ক্ষেত্রে আমি খুব রেয়ার ইউজ করি বা অ্যাভয়েড করে থাকি। তো চলুন, কড়াইটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাও খুব ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে আর ধোঁয়া উঠছে। এখন আমি মাছের পিসগুলো দিয়ে দেব। এখানে যেহেতু তেলটা খুব বেশি নেই, তাই মাছগুলো একেবারে আমি ভাজতে পারবো না। যতটুকু তেলের মধ্যে থাকবে ততটুকুই ভাজবো, তা না হলে জ্বলে যাবে। মাছগুলো ততক্ষণ ভাজা হতে থাক। এখন আমি একটা কাজ করব। দেখুন, এখানে হামানদিস্তায় কয়েক টুকরো আদাকে নিয়ে নিয়েছি। এই আদাগুলোকে এখন আমি ক্রাশ করে নেব। সামান্য একটা আদা বাটার জন্য অনেক বড় শিলপাটা, সেটা ধোয়া পরিষ্কার করা, আবার এইটুকু আদা তুলতেও অনেকটাই লস হয়ে যাবে বা অসুবিধা হবে। সেই কারণে আমি ওই হামানদিস্তাতেই ক্রাশ করে নিলাম। তো এখন আমার মাছের এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি উল্টে পাল্টে ভেজে নিলাম। চলুন, মাছগুলো এখন আমার ভাজা হয়ে গেছে, এইগুলো এখন আমি তুলে নেব। প্রথম পার্ট মাছ ভাজার পরেও দেখুন তেলটা প্রায় সম পরিমাণেই আছে, তাই তেল দেওয়ার আর প্রয়োজন নেই। তাই আমি পরের পাটের মাছগুলো, মানে যে এখানে অনলি মাছের মুড়োগুলোই আছে, মুড়োগুলো সাধারণত আমরা শেষের দিকেই ভেজে থাকি। তো শেষের দিকে আমি মুড়োগুলো ভেজে নিলাম। ঝোলের মাছ ভাজার ক্ষেত্রে পিসগুলো আমি হালকা করেই একটু ভেজে থাকি, তা নাহলে ঝোলের টেস্ট হয় না। তবে মাছের মাথাগুলো আমি ডিপলি ভেজে থাকি, তা নাহলে ভেঙে যাওয়ার চান্স থাকে। যারা রান্না করেন তারা এই টিপসগুলো অবশ্যই জানেন, যারা জানেন না বা নতুন শিখছেন তাদের জন্য টিপসগুলো বলে যাওয়া। তো চলুন, মাছের মাথাগুলো আমার এখন ভাজা হয়ে গেছে। এরপর ওই এক্সেস তেলের মধ্যেই এই বেগুনগুলোকে এখন আমি ভেজে নেব, কারণ ঝোলের ক্ষেত্রে আমরা বেগুনগুলো ভেজেই দিয়ে থাকি যাতে ঘেঁটে না যায়। তবে এখানে আমি মশলা ইউজ করব না, কারণ মাছ থেকে যে মশলা ছেড়েছিল ওই তেলের মধ্যেই আছে।
তাই আমি মশলা ইউজ করলাম না। তারপরেও দেখুন বেগুনগুলোর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলো এখন আমি তুলে নিচ্ছি। এরপর দেখুন কড়াইতে আর কোনো রকম তেল এক্সেস নেই, সেই কারণে আমি অল্প পরিমাণে এখন তেল দিয়ে দেব। এই বেগুনগুলো ভাজার ক্ষেত্রে একটা সুবিধা হলো, পোড়া তেলে বেগুনটা ভাজা হয়ে গেল, নতুন তেলে ঝোলটা হবে। যদি পোড়া তেলে ঝোলটা রান্না করা হয় তাহলে একটু তিতা টাইপ হয়, সেক্ষেত্রে নতুন তেল ইউজ করাটাই বেস্ট। তো তেলটা এখন গরম হয়ে গেছে, ফোড়নে দিলাম গোটা সাদা জিরা আর শুকনো লঙ্কা। এরপরে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। এখন এগুলো নাড়াচাড়া করব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যায়। তবে খুব যে সোনালি ভাজা হয়ে যাবে এমনটা নয়, কিছুটা আগে থেকেই আমি যে আদাটা ক্রাশ করে রেখেছিলাম ওই আদাটা দিয়ে দেব। এখানে কিন্তু আদার সঙ্গে আমি কোনো রকম ড্রাই মশলা ইউজ করব না, কারণ আদাটা বাটা হয়নি, এতে এক্সেস জল নেই, তাই তেল খুব একটা ছেটাবে না। দেখুন আদাটা ভাজা হয়ে গেছে এখন। এরপর আমি দিয়ে দেব এই যে লম্বা লম্বা করে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পর বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, যাতে এই পেঁয়াজ আদার সঙ্গে আলুগুলো খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি দিয়ে দেব এই যে সজনা খাড়া আর দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। যে কোনো মাছের ঝোল অথবা সজনা খাড়ার তরকারিতে টমেটোটা একটু বেশি দিলে একটু টক টক লাগে আর টেস্টটা বেশ ভালো লাগে, সেই কারণে টমেটোটা আমি একটু বেশিই দিয়ে থাকি। তো এরপরে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদ, লঙ্কা, জিরা আর লবণ। যেহেতু গুঁড়ো মশলা কড়াইটায় উল্টালেই জ্বলে যাবে, সেই কারণে অল্প একটুখানি জল দিয়ে দিলাম। এরপর আমি অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে কষালে অনেকক্ষণ লেট হয়ে যাবে, তাই জাস্ট মিক্সিং করে চাপা দিয়ে দেব, যাতে জলটা সঙ্গে মশলাটাও ফুটে ওঠে আর এই সবজির কুকিং প্রসেস একটু এগিয়ে যায়। তো 5 মিনিট পর এখন আমি খুলে নেব। দেখুন ফুটে উঠেছে। এখন অল্প কিছুক্ষণ কষাবো, কষালেই বোঝা যাবে যে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করলেই হয়ে যাবে। দেখুন দেখেই বোঝা যাবে যে মাখো মাখো হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে না। এখন আমি পরিমিত জল দিয়ে দেব। পরিমিত মানে জলটা একটুখানি বেশিই লাগবে, কারণ এখানে আলুগুলো একটু চওড়া চওড়া করে কাটা হয়েছে। আলুগুলো যেমন তেমন ডাঁটাগুলো বেশি শক্ত হয়ে থাকে, তাই প্রপারলি আলু আর ডাঁটা যাতে সিদ্ধ হয়, সঙ্গে যেহেতু মাছের ঝোল, ঝোলটাও যাতে একটু পাতলা পাতলা হয়, খেতে বেশ টেস্টি বেশ সুস্বাদু হয়ে থাকে, তাই আমি একটু বেশি পরিমাণেই জলটা দিয়ে দেব। দেখুন আমি আবারও জল দিচ্ছি, প্রায় কড়াই ভর্তি হয়ে এলো।
তো এরপরে আমি যেটা দেব, আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো কিন্তু কষানোর সময় দিলে ঘেঁটে যেত, যেহেতু ঝোল, ঝোলের সঙ্গে ঘাঁটা ঘাঁটা সবজি ভালো লাগে না, একটু চোখা চোখা সবজি পাতলা ঝোল ভালো লাগে, তাই শেষের দিকে বেগুনগুলো দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলটা ফুটে ওঠার পরে দিলে হয়তো একটু শক্ত শক্ত থাকে, বাট ঝোলের টেস্ট হয় না, সেই কারণে ফোটার আগেই আমি দিয়ে থাকি যাতে মাছের টেস্টটা ঝোলে এসে যায়। এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা, অবভিয়াসলি ঝালের জন্য,
সঙ্গে ফ্লেভারটাও হবে।
এরপরে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। শীতকাল আর মাছের ঝোল ধনিয়া পাতা ছাড়া অসম্পূর্ণ, তাই ধনিয়া পাতা দিয়ে দিলাম। এরপর 10 মিনিটের জন্য আঁচটাকে একটু বেশি রেখে ফুটিয়ে দিতে হবে। দেখুন ফুটে উঠেছে। ফুটে ওঠার পর কম আঁচে 5 মিনিট বসিয়ে রাখতে হবে, যাতে টেক্সচারটা দেখতে বা খেতে বেশ সুন্দর লাগে। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার কমপ্লিট। বাটা ঘষার কোনো ঝামেলা নেই, অল্প মশলায় শুধুমাত্র সময়ের তারতম্য আর দেওয়ার তারতম্যের কারণেই মাছের ঝোলের স্বাদটা একদম ইউনিক হয়েছে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে ফলো করে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে নেবেন। ছোটো বড় সকলে মিলে নিশ্চিন্তে নির্দ্বিধায় উপভোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজ তাহলে আসি, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।